জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি, এবং ওনার মেয়ে জাইমা রহমান, ওনারা দুজনা আজকে ভোটার নিবন্ধন ফর্ম জমা দিয়ে এখানে নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করেছেন। ভোটার তালিকা আইন 2009-এর 15 ধারা অনুযায়ী কমিশনের এখতিয়ার আছে যে কোনো প্রাপ্তবয়স্ক বা ভোটার হওয়ার সক্ষম ব্যক্তিকে ভোটার করতে পারেন, এবং সেই বিবেচনায় ওনারা ঢাকা 19 এই ওয়ার্ডের ভোটার তালিকায় নিবন্ধন হয়েছেন।
স্যার, ঢাকা সদর আসন।
ঢাকা ওয়ার্ড হচ্ছে 19, আসনেরটা 17 হতে পারে, এটা আমাদের কাছে এখন 19 আর কি, যে মুহূর্তে যেতটুকু। এটা আজকে নিবন্ধন প্রক্রিয়া যেটা আছে সেটা আমাদের বলা হয় যে ফর্ম 2, ওই ফর্ম ফিল আপ করে ওনাদের ছবি তুলেছেন, বায়োমেট্রিক্স দিয়েছেন এবং দিয়ে ওনারা আবেদন করেছেন যে ওনাদেরকে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এখন আগামীকাল কমিশনে এটা পেশ করা হবে, কমিশনের সিদ্ধান্তের পরে ওনাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি। নিবন্ধন কমপ্লিট করে গেছেন। এখন নিবন্ধন কমপ্লিট করা গেলেও এখানে আমাদের প্রসেসের জন্যে সময় লাগে, কেননা এটা আপলোড করে আপনার ওনাদের ফিঙ্গারপ্রিন্ট এবং সিগনেচার ম্যাচিং, ফেস আইডি সেগুলোকে ম্যাচিং করতে হয়। ম্যাচিং করার পরে কনফার্ম হলে তখন আর কি ওনাদেরকে একটা ভোটার আপনার আমরা এনআইডি নাম্বার যেটা বলি সে নাম্বারটা দেওয়া হয়। তো এটা করতে কিছু সময় লাগবে, তো I believe এটা আজকের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে।
স্যার, কালকে বিষয়টা কি স্যার একবার বলতেন স্যার?
কালকে তো ব্যাপার হচ্ছে যে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি, নিবন্ধনটা চলমান প্রক্রিয়া, নিবন্ধন কমপ্লিট করেছেন, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি যেটাতে আগামী আপনার 12 ফেব্রুয়ারিতে নির্বাচনের সাথে সম্পর্কিত, তো সেটার কথা আমি বলেছি।
সেটা সিদ্ধান্ত আগামীকাল।
সেটা কমিশনের, এখন কমিশনের এটা ফুল কমিশনের অনুমতি লাগবে।
ফুল কমিশনে স্যার উঠবে স্যার এটা? সেক্ষেত্রে কালকে কি সম্পন্ন হবে? কারণ যেহেতু সোমবার হচ্ছে শেষ দিন মনোনয়নপত্র জমা দেওয়ার।
আমাকে বলার সুযোগটা তো দিবেন। কমিশন তো আছেন সবাই এখানে, কমিশনের কালকে কমিশন, আপনারা জানেন কমিশনের সিদ্ধান্ত, কমিশনের অনুমতি দুভাবে পাওয়া যায়, একটা হচ্ছে আনুষ্ঠানিক সভা করে আর আরেকটা হচ্ছে নথির মাধ্যমে। এখন কমিশন যেটা যে পদ্ধতিতে অনুমোদন করবেন সেটা আমরা নথি উপস্থাপন করব নিষ্পত্তির জন্য। কমিশন যদি বলেন যে সভা করবেন তাহলে সভা করবেন, আর যদি মনে যে নথিতে প্রক্রিয়াজাত করে দিবেন। এটা তো কমিশনের এখতিয়ার। আমার দায়িত্বটা হচ্ছে কমিশন পর্যন্ত পৌঁছানো, এটা আগামীকালকে করব। 29 তারিখ হচ্ছে নমিনেশন সাবমিশনের লাস্ট ডেট। জানা মতে আদালত ৪ তারিখে শুনানি নেবেন। ৪ তারিখের পরে আমরা মহামান্য আদালতের প্রতি সম্মান রেখেই বলছি, ৪ তারিখে যে আপিল আমাদের সিএমপি যেটা, সেটাতে যেটা দাখিল করা হয়েছে সেটা আমাদের পক্ষে রায় আসবে কি না আসবে এটা তো আমরা জানি না। কিন্তু এর সাথে পোস্টাল ভোটের একটা ব্যাপার আছে। যারা যে ইউনিয়নগুলো বিচ্ছিন্ন হবে বা পুনর্গঠিত হবে সেই ইউনিয়নের রিটার্নিং অফিসারের ঠিকানা বদল হয়ে যাবে। কাজেই এটা যেহেতু ৪ তারিখের বিষয়টা একটু আমাদের অনির্ধারিত ছিল, সেজন্য কমিশন মনে করেছে যে আমরা যে মহামান্য হাইকোর্ট বিভাগের যে রায় সেটা অনুযায়ী আমরা সীমানাটা পুনর্নির্ধারণ করে দেবো এবং সেই অনুযায়ী করা হয়েছে।